আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো আবারও হাজির হলাম কামিনী বিদ্রাবন রস ওষুধটির রিভিউ নিয়ে। কামিনী বিদ্রাবন রস ওষুধটি পট আকারে আইকে কোম্পানি বাজারজাত করে থাকে, যার বিক্রয় মূল্য 300 টাকা। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কামিনী বিদ্রাবন রস ওষুধটির কি কি উপাদান নিয়ে তৈরি এবং এর কার্যকারিতা কি, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, এই সব কিছুই আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। কামিনী বিদ্রাবন রস ওষুধটির প্রতি 500 মিলিগ্রাম ট্যাবলেটে আছে আকর করা, সমষ্টি, লবঙ্গ, কুমকুম, জয়ফল, জয়ত্রী, রক্তচন্দন, হিঙ্গুল, গুন্দুক, আইফেন এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। কামিনী বিদ্রাবন রস ওষুধটির কার্যকারিতা হল বীর্যস্তম্ভক অর্থাৎ অকাল বীর্যপাত, রতিসম্পাদক ও স্বপ্নদোষ এসব রোগেই অত্যন্ত কার্যকারী। কামিনী বিদ্রাবন রস ওষুধের সেবন বিধির নিয়ম: একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা 2 দিন পর পর একটি করে ট্যাবলেট সেবন করতে হয়, অথবা একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। বন্ধুরা, কামিনী বিদ্রাবন রস ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি? যেহেতু এটি একটি প্রাকৃতিক আয়ুর্বেদিক ওষুধ, সেক্ষেত্রে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে সতর্কতা, শিশুদের নাগালের বাইরে রাখুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন এক মেডিসিনের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।